হচ্ছে MikroTik router board four five zero G X four. দেখতে পাচ্ছেন MikroTik রাউটারের কন্ডিশনটি কেমন। আউটলুক দেখানোর জন্য জাস্ট কাছ থেকে ভিডিও করছি এবং পাওয়ার কানেক্ট করে দিচ্ছি। MikroTik router board four five zero G X four, এখানে কোর কাউন্ট হচ্ছে চার, র্যাম থাকছে ওয়ান জিবি। পেয়ে যাচ্ছেন Laptop View-এ এবং বাইরের আউটলুক দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। চার কোরের MikroTik, যেখানে থাকছে ওয়ান জিবি র্যাম, পেয়ে যাচ্ছেন Laptop View-এ। হয়তো এই ভিডিওটি আপনি বেশ কিছুদিন পরে দেখছেন, এমনও হতে পারে এক বছর পরে দেখছেন, তখন এই প্রোডাক্টটি আমাদের কাছে নেই, এটাই স্বাভাবিক। বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। আজকে যখন ভিডিও করছি তখন আমি একটু দেখে নেই, ঘড়িতে বাজে বারোটা পঁয়তাল্লিশ, একুশ তারিখ, দুপুর বারোটা পঁয়তাল্লিশ, একুশ তারিখ। আশা করব আপনাদের কোনো প্রোডাক্টের দরকার হলে আপনারা দোকানে আসবেন এবং আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো ভিডিও করে আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল নাম Laptop View, সেখানে আপলোড করে দিই। কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে দোকানে আসবেন তা এই ভিডিওর শেষ অংশে যুক্ত করা রয়েছে। কিভাবে পণ্য ক্রয় করবেন, সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন।
আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি এই MikroTik four five zero G X four এর কনফিগারেশন কি, পোর্টগুলো ভালো আছে কি না, এই দুটো বিষয়। এটি হচ্ছে চার কোরের একটি MikroTik router, এর কোর কাউন্ট হচ্ছে চার। জাস্ট কানেক্ট করে আমি দেখিয়ে দিচ্ছি এবং আউটলুকও দেখাবো আপনাদের। আমি কানেক্ট করলাম, এটি হচ্ছে চার কোরের একটি MikroTik, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। আমি যদি কাছ থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোটিকের ভার্সন দেখা যাচ্ছে, মাইক্রোটিকের ভার্সনটি দেখতে পাচ্ছেন এবং কোন মডেলের MikroTik, এই যে four five zero G X four এটিও দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে এবং এখানে কনফিগারেশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট রিসোর্সে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, সেখানে গেলে কনফিগারেশনটি আপনারা দেখতে পাবেন। সিস্টেম রিসোর্স, এই যে রিসোর্সে গেলাম, কনফিগারেশন। নিজে না বুঝলে অভিজ্ঞ যারা আছে তাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন অথবা অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এই MikroTik দিয়ে আপনারা অনেক ভালো পারফরমেন্স পাবেন, কারণ এখানে কোর কাউন্ট হচ্ছে চার এবং র্যাম হচ্ছে ওয়ান জিবি। এটি পেয়ে যাচ্ছেন Laptop View-এ। MikroTik রাউটারটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি জাস্ট পোর্টগুলো আপনাদেরকে চেক করে দেখাচ্ছি এবং এরপর ব্যান্ডউইথ লোড দিয়ে দেখাবো এবং টোটাল কনফিগারেশনটাও আউটলুকটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্ট ভালো আছে, আমি দেখিয়ে দিচ্ছি যে লাইট জ্বলছে, লাইন পেয়েছে। আপনারা দোকানে এসে একটি একটি করে পোর্ট চেক করে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমি জাস্ট লাস্টের পোর্টটা দিয়েও আরেকবার কানেক্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পেয়ে গেছে। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, পেয়ে গেছে। জাস্ট একটু আপনাদের সুবিধার্থে আমি ব্যান্ডউইথটা লোড দিয়ে দেখাচ্ছি। রাউটার থেকে আমার এই লাইনটি এসেছে। আমি রাউটার থেকে একটি লাইন পাঁচ নম্বর পয়েন্টে দিচ্ছি এবং কম্পিউটারের সাথে এই লাল কেবল দিয়ে কানেক্ট করা এক নম্বর পোর্টে। আমি জাস্ট একটু ব্যান্ডউইথ লোড দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন কানেক্ট করলাম, আইপিতে গেলাম, আইপি ডিএইচসিপি ক্লায়েন্টে গেলাম। ডিএইচসিপি ক্লায়েন্টে যাওয়ার পর আমি এখানে এটা পাঁচ নম্বর পোর্টে আমি রাউটারের লাইনটা দিয়েছি। প্লাসে ক্লিক করলাম, এখানে আমি পাঁচ নম্বর পোর্টে ডিএইচসিপি ক্লায়েন্ট অ্যাড করব। পাঁচ নম্বর পোর্টে আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে পোর্ট হচ্ছে পাঁচ, পাঁচ নম্বর পোর্টে আমি ডিএইচসিপি ক্লায়েন্টটা অ্যাড করছি। রাউটার থেকে যে লাইনটা আসে সেটা অ্যাড করেছি এবং এখানে দেখেন আইপিটা পেয়ে গেছে। এখানে আইপিটা হচ্ছে একশো বিরানব্বই একশো আটষট্টি এক একুশ, একশো বিরানব্বই একশো আটষট্টি এক একুশ। এটি আমি ব্যান্ডউইথ টেস্ট করছি। কিভাবে চেক করছি দেখতে পাচ্ছেন, টুলসে গেলাম, ব্যান্ডউইথ টেস্টে গেলাম। এখানে দুটোই আমরা চেক করব, ইউডিপি এবং টিসিপি দুইটাই আমরা চেক করব। দেখতে পাচ্ছেন আমরা বোথ দিয়ে দিচ্ছি, র্যান্ডম ডাটা দিয়ে দিলাম। আমরা এখন ব্যান্ডউইথ চেক করছি, ব্যান্ডউইথ টেস্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউডিপিতে আমরা ব্যান্ডউইথ চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন ইউডিপিতে কতটুকু লোড নিতে পারছে। এটি হচ্ছে চার কোরের একটি MikroTik four five zero G X four. দেখতে পাচ্ছেন MikroTik রাউটারের ব্যান্ডউইথ লোডের ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি। এখন আমরা টিসিপিতে যাচ্ছি। আমরা যদি একটু দেখাই, এই যে টিসিপি, এটায় যাচ্ছি, টিসিপি ক্লিক করলাম, স্টার্টে দিলাম। আমরা টিসিপিটা আমরা চেক করে দেখাচ্ছি। এখানে টিসিপিতে আমাদের ব্যান্ডউইথ কেমন পায় টিসিপিটা দেখাচ্ছি। আশা করব আপনাদের প্রয়োজন হলে আপনারা নিজেরা এসে দোকানে চেক করে তারপর পণ্য ক্রয় করবেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। আউটলুক দেখিয়ে দিচ্ছি, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, কিভাবে দোকানে আসবেন সেটিও বলে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।